Hello everyone, Learn About Health চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই, যেখানে আপনারা স্বাস্থ্য এবং ওষুধ সম্পর্কে সঠিক ইনফরমেশন পেয়ে থাকেন। তো ক্যান্সার একটি ভয়াবহ রোগ। সেই ক্যান্সারের ঝুঁকি বা ক্যান্সার হলে মৃত্যুর ঝুঁকি অনেকটাই বেশি অন্যান্য রোগের থেকে। তাই ক্যান্সারের ঝুঁকি এড়াতে ক্যান্সার হওয়ার প্রথমেই কী কী রোগ লক্ষণ দেখা দেয়, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। ক্যান্সার হলো একটি অত্যন্ত ভয়াবহ এবং মারণ ব্যাধি। সেই ক্যান্সারের ঝুঁকি এড়াতে প্রাথমিক অবস্থাতে ক্যান্সারের লক্ষণগুলি আমাদের জানতে হবে, বুঝতে হবে। তাহলে প্রাথমিক অবস্থাতেই ক্যান্সার শনাক্ত করা যাবে এবং তার চিকিৎসা করা যাবে। ক্যান্সারের লক্ষণ বিভিন্ন রকম হতে পারে। সাধারণভাবে ক্যান্সারের কিছু সাধারণ লক্ষণ, আমাদের ত্বকে যদি কোথাও অস্বাভাবিকভাবে ফুলে যায় বা চাকা হয়ে যায় বা পিণ্ড আকারের হয়ে যায় বা টিউমারের মতো দেখায়, এটি একটি ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হতে পারে। আবার ত্বকে যদি আমাদের কোথাও কালশিরার মতো দাগ হয়ে থাকে, সেটিও একটি ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হতে পারে। আর দ্বিতীয়ত, আমাদের যদি দীর্ঘস্থায়ী ক্লান্তি বা দুর্বলতা লাগে, সেটি একটি ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হতে পারে। আর তৃতীয়ত, আমাদের কোনো কারণ ছাড়াই যদি দ্রুত ওজন হ্রাস বা বৃদ্ধি হয়ে থাকে, সেটি একটি ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হতে পারে। আর সবথেকে ভয়াবহ হচ্ছে রক্তপাত হওয়া। মহিলাদের মাসিকের পরেও যোনিপথের বাইরে থেকে যদি রক্তপাত হয়ে থাকে, বা আমাদের পায়খানার সাথে যদি রক্তপাত হয়, বা বিনা কারণে যদি আমাদের প্রস্রাবের সাথে রক্তপাত হয়, আমাদের দাঁতের মিড়া থেকে যদি রক্তপাত হয়ে থাকে, যদি আমাদের কাশির সাথে রক্তপাত হয় বা বমির সাথে রক্তপাত হয়ে থাকে, এগুলি একটি ক্যান্সার হওয়ার প্রাথমিক লক্ষণ হতে পারে। আর যদি দীর্ঘস্থায়ী কাশি হয়ে থাকে, কাশির চিকিৎসা করেও কাশি কমছে না বা শ্বাসকষ্ট হচ্ছে বা বুকে ব্যথা হয়ে থাকে, এগুলি একটি ক্যান্সার হওয়ার প্রাথমিক লক্ষণ হতে পারে। আর আমাদের যদি গলায় ব্যথা হয়ে থাকে বা গলার স্বরের কোনো পরিবর্তন হচ্ছে বা কথা বলতে অসুবিধা হচ্ছে, এগুলিও ক্যান্সার হওয়ার প্রাথমিক লক্ষণ হতে পারে। আর আমাদের খাবার খেতে যদি অসুবিধা হয়, খাবার গিলতে যদি অসুবিধা হয় বা হজমের সমস্যা হয়ে থাকে বা ক্ষুধামন্দা হয় বা আমাদের পায়খানায় অনিয়মিত হয়ে থাকে, সেগুলি একটি ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হতে পারে। এছাড়াও আমাদের শরীরে যদি কোথাও ক্ষত থাকে, সেই ক্ষত চিকিৎসার পরেও কমছে না বরং বাড়ছে, সেটিও একটি ক্যান্সার হওয়ার প্রাথমিক লক্ষণ হতে পারে। আবার যদি আমাদের শরীরে হঠাৎই রক্ত কমে যায়, সেটিও একটি ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হতে পারে। আবার আমাদের মাথা ব্যথা বা দৃষ্টিভঙ্গির যদি পরিবর্তন হয়ে থাকে, সেগুলিও ক্যান্সার হওয়ার প্রাথমিক লক্ষণ হতে পারে।
তো এই ছিল ক্যান্সার হওয়ার প্রাথমিক লক্ষণ কি তার বিষয়ে একটা ছোট্ট বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে সকলের মধ্যে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।